তো নমস্কার বন্ধুরা, ফেসবুক পেজে আমি পুনরায় আরও একবার দেখতে পাচ্ছেন এই বৃষ্টি ভেজা পথ এবং বৃষ্টিতে মানুষজন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কেন? তো চলুন, শ্রাবণ মাসের সোমবার আমাদের গ্রামে একটা সুন্দর মন্দির আছে। সেই মন্দিরের শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই তো হয় এবং অন্যান্য দিনগুলোতেও আমার এখানে নাম সংকীর্তন হয় এবং শেষে ভোগ দেওয়া বা প্রসাদ দেওয়া চলে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মন্দিরের যে সেই মুহূর্ত যেখানে নাম সংকীর্তন চলছে। এরপরে নাম সংকীর্তনের পরে যেখানে যারা ভক্তবৃন্দ যারা এখানে আসে তাদেরকে প্রসাদ বিতরণ তো অবশ্যই হয়। এবং সত্যি কথা বলতে বৃষ্টি এত, মানে শ্রাবণ মাস মানেই কিন্তু জানেন, আপনারা সবাই জানেন, সেটা জানার অপেক্ষা রাখে না, শ্রাবণ মাস মানে বৃষ্টি কিন্তু মানে প্রতি মুহূর্তেই প্রায় বৃষ্টি হয় এবং বৃষ্টি যখন হয় খুব জোরেই বৃষ্টি হয়। ঠিক সেরকম একটা বৃষ্টি ভেজা দিনে সোমবার, এবং দেখুন বৃষ্টিতে এত বৃষ্টি হয়েছে যার ফলে বৃষ্টির মধ্যেই কিন্তু ভক্তবৃন্দরা দেখুন কত ভক্তবৃন্দরা মন্দিরের মধ্যে এসছে এবং আরও পরে আসবে। এটা সবে শুরুর চিত্র এবং যেখানে অনেক মানুষ এসে সমাগম হয়েছে এবং যেখানে নাম সংকীর্তন পুরোদমও চলছে, যেখানে হরিনামে সবাই হরে কৃষ্ণের কৃষ্ণ ভক্ত মানুষ যারা সবাই এসে এখানে পৌঁছেছে। এবং আমাদের একটা ছোট্ট গ্রাম যেখানে এই তার ইয়ে। এবং দেখুন চলুন এবারে হচ্ছে যে রান্নাবান্না যেটা চলছে, সোয়াবিন, ডাল বা এখানে সবজি পুরোদমে করা হচ্ছে এবং এটার জন্যে গোপাল টুকাই এবং সঙ্গে সুদীপ এবং আরও অনেকে আছে, অর্জুন কাকা আছে। মূলত আমাদের এখানে শ্রাবণ মাসে কেউ না কেউ প্রতিদিনই প্রায় মানে প্রতি সোমবার বা মঙ্গলবার বা বুধবার বৃহস্পতিবার এরকমভাবে কেউ না কেউ মন্দিরে খেতে দেয় আর কি। তো সেক্ষেত্রে আজকে যারা প্রসাদ বিতরণ করবে তারা হচ্ছে যে বিকাশ মণ্ডল বলে একজন, যিনি আমাদের গ্রামের একজন মানুষ, যিনি আজকের করছে। এবং দেখুন রান্নাবান্নার জন্য যে প্রস্তুতি থাকা দরকার সেই সমস্ত প্রস্তুতি সম্পূর্ণভাবে তৈরি এবং সেই রান্নাবান্নার কাজ কিন্তু সম্পূর্ণভাবে চলছে যাতে মানুষকে প্রসাদগুলো ঠিকঠাকভাবে বিতরণ করা যায়। এবং এত সুন্দরভাবে রান্নাবান্নার দক্ষতার বিষয়ে কোনো কথা হবে না, কারণ এরা কিন্তু যারা যেভাবে রান্না করে এরা কিন্তু কেউ পেশাদারি রাঁধুনি নয়, কিন্তু এত সুন্দর রান্না করে যে রান্না খেলে পরে এই দেখুন ইতিমধ্যে রাজু শিকদার আমাদের মধ্যে এসে পৌঁছে গেছে। এই দেখুন ঢুকে পড়লো, এ হচ্ছে আমাদের গ্রামের একটি ভাই। এবং এই দেখুন এখানে কিন্তু যে মশলাটা করার মানে খিচুড়ির যে মশলাটা হবে সেই মশলাটা কিন্তু আগে থাকতেই প্রস্তুত করে রাখা হচ্ছে, যার মধ্যে লঙ্কার গুঁড়ো থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে মানে যা যা দেওয়ার উপকরণ, যারা এই রান্নাবান্নার বিষয়ে বোঝে তারা, এবং গোপাল, দীপ এবং রাজু সবাই আছে, ওরা কিন্তু সব কিছু দিয়ে নিয়েছে। এবং এটা মশলাটা রেডি করে নিয়েছে, যেটা খিচুড়ির যে মশলাটা হবে সেই মশলাটা কিন্তু পুরোদমে রেডি করে নিয়েছে। এবং আমি যখন ভিডিও শ্যুট করছি সেখানে কিন্তু দীপ এবং গোপাল হাসছে আমার এই ভিডিও শ্যুট করা দেখে। যাই হোক দেখুন খিচুড়ি কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুতের প্রায় শেষের দিকে চলে এসেছে, শেষ পর্যায়ে। এই দেখুন এখানে। এবং আমি তার সমস্ত ভিডিও শ্যুটগুলোই আমি করে নিয়েছি যে কী কীভাবে করা হচ্ছে। এরকম মশলা রেডি এবং ডাল সিদ্ধ করে নিয়েছে। এবং বৃষ্টি কিন্তু আবারও রাত 8টা নাগাদ ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি সেই চিত্র দেখতে পাচ্ছেন। এবং বৃষ্টিতে কিছু মানুষ এসে চাইলেও আসতে পারছে না, কখনো কখনো বৃষ্টি জোরে হচ্ছে, কখনো কখনো আসতে হচ্ছে। এবং এই সাইড দেখুন মোটর বাইক অনেক রয়েছে, মোটর বাইকগুলো সব আমাদেরই, যারা সবাই এসছে ক্লাবে তারা এই মন্দিরের পাশে তারা সবাই এসে রেখেছে। তো জোরে ঝমঝমে বৃষ্টি এবং খিচুড়ি কিন্তু প্রায় শেষ পর্যায়ের দিকে এসছে। এবং এখানে কিন্তু খিচুড়ির যে প্রক্রিয়াটা যে সুন্দরভাবে ওরা তৈরি করেছে সত্যি সেটা ভাবনা। এবং খিচুড়ি কিন্তু দেখুন রেডি, খিচুড়ি কালার চলে এসছে এবং একদম ফিনিশিং মুহূর্তে আর কি, যারা বলা যেতেই পারে। এরকম হলুদ দেওয়ার কাজটাও পুরোপুরিভাবে চলছে। এবং খিচুড়ি দেখে সত্যি কথা বলতে আপনারা যারা দেখছেন এই ফেসবুকের পেজে তাদের কাছে তাদের মনে হবে যে একটুখানি হ্যাঁ একটু চেখে টেস্ট করে দেখতে পারলাম। সত্যি কথা বলতে খিচুড়িটা আমি যখন পরে খেলাম মানে এতটা সুন্দর খিচুড়ি। এবং কাকা দেখুন, মানে কাকা মানে অর্জুন কাকাই, আমাদের গ্রামের কাকা, আমার সম্পর্কে হয়, আমার থেকে ছোটো কিন্তু বয়স সম্পর্কে কাকা হয়। কাকা কিন্তু সব খিচুড়ি তোলার কাজটা চলছে। এই খিচুড়ি কিন্তু টোটালটা ঘরের মধ্যে রাখা হচ্ছে যাতে পরে প্রসাদ সম্পূর্ণভাবে বিতরণ করা হয়। সমস্ত মানুষ যারা ভক্তবৃন্দ যারা এসে পৌঁছাবে তাদের মধ্যে বিতরণের কাজটাও কিন্তু সম্পূর্ণভাবে হবে আর কি। তো এখন এই খিচুড়ি সমস্ত পাত্রে তোলা হচ্ছে, এই দেখুন। এবং কাকা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে খিচুড়িগুলো এবং বলছিলাম যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু দেখুন ভক্তবৃন্দ যারা গান সবাই সম্পূর্ণভাবে শুনে নিয়েছে। শুনে নেওয়ার পরে এই দেখুন প্রচুর মানুষ যারা অলরেডি এসে হাজির হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে নিশ্চয়ই ভুলবেন না। নমস্কার বন্ধুরা।